আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের এই সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে আর সেই ক্ষেত্রে শেষও হবে অন্যরকমভাবে। মানে আজকের এই ভিডিওটাও কিন্তু তোমরা একটু অন্যরকমের দেখতে পাবে। তো সকালবেলায় উঠেই কিন্তু ঘর ঝাড়ু দিয়ে ব্রেকফাস্টটা সকাল সকালে আমরা কমপ্লিট করে ফেলেছি। আর হাজব্যান্ডও কিন্তু বেরিয়ে গেছেন কাজের সূত্রে, মানে ওনার কাজের সূত্রে না, অন্য একটা কাজের সূত্রে, যেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেলে বুঝেই গেছো। তো এখন কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বুধবার, হাজব্যান্ড তো আমার বাড়িতেই থাকবেন, তো সে কারণে সকালবেলায় একটু ছোলা ভিজিয়ে দিলাম সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য। যেহেতু উনি বাড়িতে থাকলেন, একটু সন্ধ্যাবেলা মুড়ি মাখা করতে হয়, উনি ওটা খেতে ভীষণই ভালোবাসেন। হ্যাঁ, তো সেই কারণেই আর কি একটু ছোলাটা ভিজিয়ে দিলাম। তো সকালবেলায় যেহেতু ব্রেকফাস্ট হয়ে গেছে, বাকি কাজকর্ম সকাল সকালে আজকে সেরে ফেলেছি, কারণ একটা অন্য কাজের সূত্র রয়েছে, তো সেই কারণে। তো এখানে এখন ঘরটাও পুছে নিচ্ছি, কারণ আমি জানি এখন ঘরটা যদি আমি না পুছি তাহলে কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে, কারণ একটা বাড়তি কাজ রয়েছে রান্নাঘরের আজকের না, যে জানলা দুটো আর গ্রিলটা লাগানোর কথা আছে সেগুলো আজকের লাগাতে আসবে। তো হাজব্যান্ডের ছুটির জন্যই আটকে ছিল, মানে উনি বাড়িতে না থাকলে তো এগুলো লাগানো সম্ভব নয়। তো সে কারণে উনি উঠে কিন্তু মিস্ত্রির কাছে চলে গেছে, মানে গ্রিল দুটো ভ্যানে করে আনতে হবে, নিয়ে আসবেন, সাথে ওগুলো লাগানো হবে। তাই আমি এখানে এখন কাজগুলো একটু অল্প অল্প করে সেরে নিচ্ছি। তো থালাবাটি তো অলরেডি সকালে আমি ধুয়ে ফেলেছিলাম, আর এখন কিন্তু উনি পানি আমাদের এখান থেকে এনে দেন, তো সে কারণে খালি হয়ে গেছে সব কিছুই। তো বোতলগুলো অলরেডি আমি আগে ধুয়ে ফেলেছি, খালি এটাই ধোয়া বাকি ছিল, কারণ এতে অল্প একটুখানি পানি ছিল যেটা ঢেলে এখন আমি ধুয়ে নিচ্ছি। তো এই জারটা কিন্তু আমি চেষ্টা করি সপ্তাহে 2 দিন অন্তত ধোয়ার, খালি খালি হওয়ার সাথে সাথেই ধুয়ে নিতে, নাহলে এর ওপরে পানি ঢালতে গেলে কিন্তু ভেতরে একটা নোংরা লেয়ার পড়তে থাকবে, তো সে কারণে সেটা না হয়, তাই সপ্তাহে দুটো দিন কিন্তু এটা আমাকে পরিষ্কার করতেই হবে।
তো যতক্ষণে গ্রিল লাগানোর কাজ হবে ততক্ষণ তো রান্নাবান্না কিছুই করা যাবে না, তাই সে কারণে ভাবলাম অন্তত সমস্ত কাজগুলো কমপ্লিট করে রাখলে রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না। একদিকে ভাত আর একদিকে তরকারি দিয়ে দেবো, তাহলে ঝট করে হয়ে যাবে। তাই জন্য আমি সকাল সকালে আগে সমস্ত কাজ সেরে ফেলেছি। মানে এখন কিন্তু ঘড়িতে বাজছে এই 9টা থেকে 9:30টার মতো। তো সেই কারণে কিন্তু ঝটঝট করে সমস্ত কাজকর্মগুলো আমাকে সেরে ফেলতে হয়েছে অনেক তাড়াতাড়ি। হ্যাঁ, তো এখানে কিন্তু সবগুলো ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু কন্টেনার কটা খালি ছিল, তো মাকে দিয়ে কটা বাজার আনিয়েছি। তো পুরো বাজারটা হাজব্যান্ড সন্ধেবেলা করবে, যার ভিডিও হয়তো কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো ডালটা একদমই ছিল না, তো সে কারণে ডালটা মাকে দিয়ে একটু আনিয়ে নিলাম। মা যেহেতু স্কুলে ভাত আনতে চায়, তো সেই সূত্রে বাজারে তো মাকে যেতেই হয়। তো মায়ের হাত দিয়ে যখন যেটা এমার্জেন্সি প্রয়োজন হয় সেটা কিন্তু আনিয়ে নিতে পারি, কোনো সমস্যা হয় না। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। এবার থেকে কিন্তু আমি কমেন্টের রিপ্লাই ভিডিওর মধ্যেই দেবো, তো যাতে করে তোমরা অনেক ভালোভাবে বুঝতে সুবিধে হবে। শর্ট ভিডিওতে তো শুধু আমি নামটাই নেব, মানে যারা যারা নাম নিতে বলবে, কিন্তু যারা যারা কিছু কমেন্ট করো যার রিপ্লাই কিন্তু কমেন্টের মাধ্যমে দেওয়া সম্ভব হয় না বা পসিবল হয় না, সেগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা পুরো ভিডিও দেখতে পেলে বুঝতে পারবে যে আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে তোমাদেরকে বলে দিই, রান্নাঘরের গ্রিলের কাজ আমার শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করতে শুরু করে দিয়েছে। তার আগে গ্যাস ওভেনটা, বাকি আমার সেলফটাকে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে ধুলো পড়লে আমার বেশি খাটনিটা না হয়, কাপড়টা দেওয়া থাকলে আমার যেতে সুবিধা হয় পরিষ্কার করতে, তো সে কারণে।
তো আমার এক দিদিবোন কমেন্ট করেছেন যে আমি যে গ্যাসটা ভরেছি, যে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো আমি কদিন আগে বলেছিলাম না, তো আমি যে গ্যাসটা ভরেছি কবে ভরেছি আর গ্যাসটা কত টাকা নিল। তো গ্যাস ভরেছি 17 তারিখে, মানে 15 তারিখে গ্যাস বুক করেছিলাম, 17 তারিখে দিয়ে গেছে। আর গ্যাসটা নিয়েছিল আর 850 টাকা, মানে 830 টাকার মতো দাম। আর আমাদের যে দিয়ে যান ভাড়া, তার ভাড়া হচ্ছে 20 টাকা, তো টোটাল 850 টাকা নিয়েছে। তো আমার আরেক দিদিবোন কমেন্ট করেছেন যে ঘরে বাটারফ্লাই আর পিক থাকলে তোমার নামাজ হবে না। তো এই জিনিসটা আমিও জানি দিদিবোন। তো সবথেকে প্রথমে তুমি যত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এটা আমিও জানি দিদিভাই যে ঘরের মধ্যে বাটারফ্লাই আর কোনো রকমের কোনো ছবি থাকলে নামাজ চলে না। তবে সেক্ষেত্রে আমার ঘরে যে বাটারফ্লাইগুলো রয়েছে তার মধ্যে কিন্তু কোনো রকমের কোনো চোখ নেই, ওগুলো কাগজ দিয়ে শুধু কাটা। ঘরের মধ্যে যখন তুমি কোনো কিছু লাগাচ্ছ বা কোনো কিছু কাগজ দিয়ে লাগাচ্ছ, তার মধ্যে যতক্ষণ না পর্যন্ত চোখ থাকবে ততক্ষণ পর্যন্ত সেটা কোনো রকম কোনো একটা জীবের আকারে পরিণত হচ্ছে না। দেখো আমার ঘরে যে বাটারফ্লাইটা লাগানো রয়েছে সেটা শুধুমাত্র কাগজ, যেটা হয়তো এই ভিডিওতে না দেখাতে পারলেও নেক্সট ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দেবো যে আমার যে বাটারফ্লাইগুলো লাগানো আছে তার মধ্যে কোনো রকমের কোনো চোখ নেই, শুধু কাগজ কেটে লাগানো, মানে একটা ডিজাইনের মতো বা ফুল টাইপসের বলতে পারো, যে কারণে ওটাতে কোনো সমস্যা নেই। যদি ওই বাটারফ্লাইগুলোতে বা প্রজাপতিগুলোতে যদি চোখ লাগানো থাকতো তাহলে সেক্ষেত্রে নামাজটা হতো না। তো সে কারণেই আর কি ভাবলাম যে তোমার এই কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিই, আর বাটারফ্লাইগুলো নেক্সট ভিডিওতে একটু তোমাদেরকে মানে একদম কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে আমার কিন্তু রান্নাঘরের জানলা দুটো আর গ্রিলটা লাগানোর কাজ কমপ্লিট হলো। এই যে জানলাটা এইভাবে বসেছে। আর আমাদের যে দালানে আগে গ্রিল মানে লাগানো ছিল সেই গ্রিল কেটেই কিন্তু লাগানো হয়েছে, নতুনভাবে গ্রিল লাগানো হয়নি। সে মানে এখানে যে সাইডে রাখা ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাকেই আর কি কাট করে ওর মাপের কাট করে ডিজাইন করে লাগানো হয়েছে। আর সাথে এখানে কাঁচ বসবে, কাঁচটা পরে লাগানো হবে। তো এখন আপাতত জানলাটা বসানো হলো। আর এবারে কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছি। এবার এগুলোকে ঝাড়াঝুড়ি করতে হবে, পরিষ্কার করতে হবে, যার পিছনে অনেকটা সময় অলরেডি এখন 11:30টার মতো বাজে, 11:30 থেকে 11:45 অলরেডি বেজে গেছে। তো ঝটঝট করে আমাকে এইগুলোকে ক্লিন করে রান্না বসিয়ে দিতে হবে, কারণ মেয়েও আবার রয়েছে, মেয়েও বিরক্ত করছে। তো আমার হাজব্যান্ডকে মেয়েকে দিয়ে এলাম, বললাম যে তুমি ওকে নিয়ে একটু ঘরে থাকো, আমি ঝট করে এদিকে ক্লিনিংয়ের কাজটা অ্যাটলিস্ট করে নিই, মেয়েকে নিয়ে তো হবে না, ধুলো উঠবে। তো ঝটঝট করে এগুলো আমি পরিষ্কার করে নিই। আর আমাদের দালানে যে আমার যে গেটটা বসলো সেটা কিন্তু টানা সিস্টেম করা হয়েছে, মানে ওই যে চ্যানেলের যে শাটার টাইপসের হয় ওরকমভাবে করা হয়েছে। কারণ হাজব্যান্ডের গাড়িটা যেহেতু বাইরে থাকে, আমাদের দালানে থাকে, তোমরা দেখেছো, তো ওখানে যদি খোলা সিস্টেমের গ্রিলটা করা হতো তাহলে কিন্তু গাড়ি রাখার সমস্যা হতো, খোলা পড়া করতো, সমস্যা হতো। তো সেই কারণে আর কি চাকা সিস্টেম করে চাকা মতো করে লাগানো হয়েছে। তো ওইভাবে লাগানো হয়েছে, একটা জায়গাটাও সেভ হয়ে গেল, সেই সাথে কিন্তু গ্রিল লাগানো হয়ে গেল। তো এই আইডিয়াটা কিন্তু আমার হাজব্যান্ডেরই ছিল, ওনার বুদ্ধিতেই হয়েছে। তো এই যে দেখো কাপড়টা দিয়ে রেখেছিলাম বলে আমার কিন্তু সব কিছু একেবারে চকচকেই রয়েছে, কোনো কিছু সমস্যা হয়নি, জাস্ট কাপড়গুলো ধুতে হবে আর কি। তো এবারে কিন্তু ঝট করে যে যার জায়গা মতো সব কিছু রেখে দেবো, তবে তার আগে ঝাড়াঝুড়িটা আর পোঁছাপুছিটা কমপ্লিট করব। তো আজকের ভিডিওতে কিন্তু এই ঝাড় দেওয়া পোঁছাটা দিয়েই ভিডিওটা শেষ করব, নাহলে রান্নাবান্নার ভিডিও যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তোমাদেরও কিন্তু বোরিং ফিল হবে। তো সে কারণে আমি 12-13 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারি না। তার সবথেকে বড় কারণ হচ্ছে আমার ফোনের মেমোরি। আমি যখনই কোনো বড় ভিডিও মানে 15 মিনিটের ভিডিও আমি যদি আপলোড করতে যাই, সেক্ষেত্রে সবথেকে প্রথমে আমার গ্যালারিতে ঢোকাতে, মানে ভিডিও এডিট করে যখন আমি গ্যালারিতে ঢোকাই তখন এত পরিমাণে মানে সমস্যা হয়, কিছুতেই 80% মানে গ্যালারিতে ঢোকার পর আর বাকিটা হতেই চায় না, খুব বিরক্ত লাগে। তো এরকম দুইবার দুবার আমার সাথে হয়েছে, যখনই আমি 15 মিনিটের ভিডিও আপলোড করতে গেছি তখনই না আমার হয়নি, ফলে আবার সেই ভিডিওটাকে কাট করে ছোটো করে আবার আমাকে করতে হয়। তো সে কারণে ভাবলাম 12 থেকে 13 মিনিটের ভিডিও আমি কিছুতেই আপলোড করতে পারি না। তো পরে যদি আল্লাহ পাক চান ভালো একটা মোবাইল ফোন কিনতে পারি, সেক্ষেত্রে আমি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন 12-13 মিনিটের বেশি ভিডিও আমি আপলোড করতে পারবো না, তার জন্য আমি দুঃখিত, আর তোমরাও কিন্তু আমাকে ক্ষমা করে দিও। ঘরে যখন কোনো কিছু একটা কাজ হয়, কাজটা হওয়ার একটা আনন্দ তো থাকে, আর সেই সাথে সেটা ক্লিন করতে গেলে যে কতটা পরিমাণে বিরক্তি ফিল হয় সেটা তার বলে বোঝানো নয়। তো তেমনই হয়েছে এখানে। এই যে দেখো কতটা পরিমাণে মানে ধুলো পড়েছে, ময়লা, সেটা তো হবেই, ঘরে কাজ হওয়া মানে তো হবেই, সেটা তো একটা খুব সাধারণ ব্যাপার, সিম্পল ব্যাপার। তো এখন এটা ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, নিয়ে তারপর পোঁছাপুছি করে নেবো, নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না আমাকেও করতে হবে, মেয়েকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে। সে কারণে আজকের ভিডিওটা এখানেই কিন্তু আমি স্টপ করে দেবো, মানে পোঁছাপুছি ঝাড়াঝুড়ি দিয়ে স্টপ করে দেবো। হ্যাঁ, তো পরে তোমাদের সাথে অন্য ভিডিও, কালকের ভিডিও অন্য ভিডিও আসবে। তো আশা করছি তোমরা আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আমার রান্নাঘরের জানলা দরজাটা বসানো মানে জানলাটা বসানোর পর কেমন লাগছে তোমরা কিন্তু এই যে দেখো, দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা কিভাবে বসানো হয়েছে। এটা কিন্তু একটা টানা সিস্টেম, নিচে চাকা দেওয়া হয়েছে, এটা টানাটুনি করলে কিন্তু ওখানে একটা গেট মতো হয়ে যাবে। আর এখানে লক সিস্টেমও করা আছে, মানে তালা ফালাও দেওয়া যাবে। তো এখানে এইভাবেই করা হয়েছে। হাজব্যান্ডের গাড়িটা না হলে, মানে এটা যদি খোলা সিস্টেম করতাম তাহলে হাজব্যান্ডের গাড়িটা কোনোভাবেই রাখা যেত না। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো একবারই আমি এখন পুছে নিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট করার পর আবারও আমাকে পুছতে হবে। তো ভালোভাবে এখন পুছবো না, কারণ আবারও কিন্তু ধুলো পড়বে, কারণ রান্নাবান্না করবো তো। তো রান্নাবান্না কমপ্লিট করার পর আবারও কিন্তু এখানে আর একবার আমাকে ঘর দালান সব কিছু পুছতে হবে। খুব কিচকিচে লাগছিলো, এইসব বালির মানে এইসব কাজ হলে না খুব কিচকিচে ভাব লাগে, যতই পোঁছাপুছি করি না কেন মনে হয় যেন ঠিক শান্তি হচ্ছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।